এলা বদি বদি
এখানে বস, সোনারি বস, আমি ধার দিয়ে যায় না। হ্যাঁ মাঝিনকে দেখা, দাঁড়া মাঝিনকে দেখাবে, দাঁড়া আসুক।
দাদা
বদিলাম
হ্যাঁ হ্যাঁ ওই দে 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 দে।
এলা বদি
আসি না, নামি না বাবু।
যায় না বেশি।
আমি করছি দেখি মাছের ধুংড়ি দিয়ে ফেলে না তোমাকে দেখিও।
হ্যাঁ আমাকে দেখাতে চলে আসবে। হ্যাঁ ওই দে দেখ কৃষ্ণ খেতে দেখি।
এ দেবে দেবে শোনার মধ্যে হবে, তোমার মেয়েকে যেতে দিও না।
আমি সেই পুকুরে চান দিতে
এই যে ইয়ে সূর্যটা ওইদিকে আছে না, আজ বোঝা যায় না।
হাত পড়ি না,
শোনো তুই পড়ে যাবে পালাই পালাই।
পড়ে যাবা শোনো।
সোনু পড়ে যাবে কিন্তু।
অন্য খুব মজা লাগে।
শোনো পালাই, শোনো কি মার কি মার।
এ বাবু এলে চিতা চিতা দিয়ে দে দে, ভেঙে ভেঙে দে, ভেঙে ভেঙে দাও।
একটা আমি দেবো, এটা বেশি বেশি
ওই বড় মাছ আসবে না।
বড় মাছটা কোথায় চলে গেল?
হ্যাঁ
বড় মাছ আছে,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কত বড় মাছ।
এই দে আইছে, এই একটা, এই একটা তোর, এই একটা হেলিকপ্টার, এই দেখ, এই দিকে দেখো, এই দেখো, এইটা দেখো, এই দেখ,
এই বিস্কুট বিস্কুট কত লাগে বিস্কুট।
এটা তো দেখছি আমি।
এই দেখো ইনকা, এই দেখো, এই মাছটা দেখো। দাও তো বিস্কুট দাও, বিস্কুট দাও,
বড় মাছ।
এটা ফেল দাও, বল ফেল দাও। হ্যাঁ আগের দিকে দাও, মুখের কাছে দাও।
ফেলো ফেলো
এই দেখ,
খেয়ে নিলে।
আরেকটা
দাও, দাও করে
হ্যাঁ ওইখানে থাকবে বিস্কুট তোকে পালাবো ওই রাইতে মাইছে।
তুমি দেখো মাছ
ওই গোটাটাই ভরে নিলে, গোটাটাই ভরে নিলে তাই তো।
দে দেখ, দে দেখ কত বড় মাছ। তুলছো ওখানে?
শোনো পালাই, শোনো কি পালাই।
ওরাই কি ডুবি, আমি ডুবি না। দেবরাজ একটা দাও,
হ্যাঁ এই দেখ বড় মাছটা কেমন খেয়েছিস।
দেবরাজ দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
এলে বেটা
ও দুজনে পালিয়ে গেল।
ছেড়ে দাও।
ছেড়ে দাও দেখি।
গেল দুজনে।
তুমি দাও, তুমি দাও।
ওই
খাবে না ও দিচ্ছে ও মা।
দেখো দেখো, ওই দে দে বাবু দে, ওই দে পড়ে গেল।
কি করেছিস রে?
এই দেখো সুইটিকে ধরো কিন্তু।
দে বাবু, দে বাবু, দে
এ যাইবো যাইবো।
হুম খাবে তো।
বস
বস,
না গো,
এ বারবার দিলে
এ শোনো ধারে যায় না।
এই দে, দে দিদি দেখ, দে দিদি দেখ,
এ এই দেখ, এই দেখো দেখো
মাছটা খেয়ে দিলে।
হ্যাঁ
কি সুন্দর খেয়ে
চলে।
ওই বড় ওই দে জলে দে, তবে তো বড় মাছ
দিদি তুমি নিয়ে বড়টাকে করো।
দেখ এই দেখ
তুই তো আসছি না। ও তো বড়
দেবরা দে, ঠিক আছে। এই বড় দাও, বড় দাও, বড় দাও,
দেখ
ক ক
দাও গো, দাও দাও, একে দাও, একে দাও, একে দাও, একে দাও,
বড়টাকে দাও, বড়টাকে আগে দাও, আগে দাও,
চলে এসছে দে
দাও, আর বাবা
হ্যাঁ
পালিয়ে গেল।
দাও, এখানে দাও।
দাও, এই তো আছে, মুখের কাছে দিতে পারো, পেছু না দিছি।
আর তালকানা বলেছি কেন?
এই দেখা খেয়ে নিলি যা।
আবার একটা আছে, ওই দেখ, এই দেখ,
এই কাছে তো, কাছে আছে, দূরে দিলে দূরে যা পালিয়ে যাবে।
এই জল যাবে, এই দেখো,
হ্যাঁ এই কাছে থেকে তোকে চলে যাবে, কাছে কাছে দাঁড়াবে চলে
এইখানে খাবার দিতে হবে কাছে করে।
হ্যাঁ পুড় যাবে।
যাবে।
এ ওদেরকে আগে সামলাও কিন্তু বল দিচ্ছি,
হ্যাঁ সেলি সামলে
এই শোনো পালাই, শোনো এই শোনো সন্ধ্যে দিনে উঠে আসতে বলেছি কিন্তু আমি পড়ে যাবে এগুলো
ছেলে পিলে নিয়ে বাঁচাবো তো। বাবু তুমি পারবা না দিতে।
মাছটা আছে।
ঘা ঘা খাল পালাই ফট।
তোরা হেলিকপ্টারের মতন দাও, দাও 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 দাও, আগে দাও, আগে দাও।
ওই তো ভিতরে চলে এসছে মাছ।
পালাই তো পালাই তো পালাই।
ওই দেয়া।
দুটোকে ভর নিলে।
কি দাও, কি দাও।
লে লে,
সোনারুন্দি মাছ। আরে সোনার নথ পড়েছিল, সেটা কত বড় বল।
সেটা মরে যায়,
সেটা মরে গেছে বলছে।
জলে বাড়ি দিয়েছে কেমন ভাবে।
মরে গেছে।
একটু বড় ছিল সোনার মাছ খারাপ।
হুম, যাচ্ছে।
লড়াই করছে কদিন, লড়াই করছে।
সব সময়
এইখানটা এইখানটা করে মাছটা দেখো।
নিল।
তুললে বাবুকে
আয় বাবু,
তো উঠছে উঠছে বেশি উঠছে।
কগো মা, কগো মা, কগো মাছ কগো।
ই হাতে দিচ্ছি, হাত রেখে গেছে।
বড়টাকে ডাকো ডাকো ডাকো।
দেখো দিদি আসে,
এটা দাও দাও, একটা বিস্কুট দাও।
দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও। ওই বড়
ও পালিয়ে গেল।
ওই বড়টাকে দাও।
ঘুরছে ঘুরছে, ওই
ওই ওই দেখ, দিকে
সোনা দেখেছি আমার সোনা দেখেছি।
রকেট তো একবারে, তাই গো।
হুম,
এ তো সব মজা দেয়, এ বলছে
এ তো দু পায়রা কিছু খাওয়ানো হয়েছে, বিস্কুট যা আছে।
আর মাছের
আমাদের রান্না
কি বড় রে।
আর
হ্যাঁ, তাহলে আইবেন কে?
বেশ হ্যাঁ মজাই লাগছে।
এই মজা লেগেই।
হুম, কত করে বিস্কুট?
10 টাকা
লে তুলে
আর
পয়সা আছে?
তো
মাছ দেখতেছে রিনি নাকি রিনি? এসে দেবজিতে 50 টাকা আসেনি।
ফোন নম্বর আছে বলেছি না।
ওই দেখো
তুলে তুলে, বড় মাছটা, বড় মাছটা, বাবু যায় না, বাবু যায় না, শোনা পড়িয়ে দিই।
ছেলে দেখো, ছেলে দেখো, ওই দিকে যেতে মনে করো, এই দিকে সামনে নামা ওখানে।
এই চলে এসে, এই চলে এসে একটা বল এরকম।
হুম,
আবার হাতে দেখো না, হয়তো ভয় করে, ভয়
ঘুরে
এই যে
ওই যে পড়ছে, ওই যে
শেষ উঠে ওই দেখুন ফেলায়
বসে থাকো, এইটা বসো, এইটা।
জানি না কাপড়টা ঠিক করা না, পড়ে আছে পেছনে বাইরে।
হ্যাঁ।
ও পেছনে কাপড়টা বেরিয়ে আছে।
সে দুটো বড় আছে, এইটা আরেকটা আছে।
বাবু তো এইটা বস দিয়ে দেখ,
ওই দিকে বসে না, এই সামনে বসা ওখানে গো।
না এইটা বসে দে।
বড় মাছটা, বড় মাছটা, বড় মাছটা, বড় মাছটা। বড় বড় মাছটা ছবি দাও বাবা, বড় মাছটা ছবি দাও, বড় মাছটা
তুলছি তো।
এ শোনো, উঠে পালাই, এবার ভিড় লেগে গেছে।
দেখছে।
শোনো সরাই বাবা, ওরা দেখবে।
ওই দেখো পালাই, ছোট পালাই।
এক পাশ না, এক পাশে দাঁড়াও, এক সাইডে চলে এসে না।
এক সাইডে পালাই।
ওইদিকে
ওই ছোট মাছটা সব থেকে ছোট।